আজকে ছোট্ট একটা শর্ত, সর্বোচ্চ শেয়ারকারী ভাই পাবে বারো হাজার টাকা বাইক। ভাই যারা এসপরের যারা এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন।
যারা
গাড়িটা অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। একবারে ফার্স্ট মালিকের কাছ থেকে করা করা, ফার্স্ট মালিকের বাসায় আমি নিজে গিয়ে গাড়িটা করা করছি। একবারে লিস্ট কোনটা একটা বাইক, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছাব্বিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ভিক্টর আর একশো সিসি বাইক,
একশো সিসির বাইক ভিক্টর আর এটা। হ্যাঁ, পাশাপাশি হচ্ছে royal plus, royal plus Dhaka metro number করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাকা, আর এটা ডিজিটাল মিটারের বাইকটা।
ভিক্টর আর একশো C C royal plus
হ্যাঁ, যারা অল্প টাকা একটা বাইক কিনে রাইড শেয়ার করতে চায়, পাঠা মারতে চায়, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই বাইকটা।
digital meter,
আর যারা রাইড শেয়ার করে তারা কিন্তু এক মাস মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
জি, এই বাইকটা দিয়ে ইনশাআল্লাহ আপনারা রাইড শেয়ার করতে পারবেন।
আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা, দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটা হচ্ছে ফ্রিডম, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট, দুই হাজার ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বার করা ভাই।
আচ্ছা,
দশ বছরের ডিজিটাল কাগজ করতে লাগে তিরিশ হাজার, আজকে গাড়ি দিয়ে দিচ্ছি অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকা গাড়ি দিয়ে দিচ্ছি।
তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছে কিন্তু ফ্রিডম এল এম এল।
জি, পাশাপাশি আরো একটা বাইক আছে, অনেক বাইক খুঁজে ভাই, ডিজিটাল যারা লাগবে, ডিজিটাল নাম্বার লাগবে, ঢাকা মেট্রোর নাম্বার করা বাইক লাগবে।
আচ্ছা, তার পাশাপাশি যারা
এটা হচ্ছে ডিজিটাল যারা, digital number, disc brake, digital মিটারের একটা বাইক। গাড়িটা মোটামুটি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, চাকা দুটো কন্ডিশন মোটামুটি খুবই ভালো, কালারটা একবারে অরিজিনাল এবং ন্যাচারাল কালার।
আচ্ছা
এই বাইকটা পাবে ডিজিটাল গাড়ি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
লাল লাল পাখি একটা
লাল পাখি পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা digital version one.
Hero Honda Xtreme, C B Z Xtreme, এই দেখেন সিবিজেড এক্সট্রিম, ডিস্ক ব্রেকের বাইক, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, আবার ঢাকা মেট্রোর নাম্বার করা, উনত্রিশ পর্যন্ত আপডেট আছে ভাই। ভাই হিরো হোন্ডা এক্সট্রিম, এটা কিন্তু ব্র্যান্ডের বাইক, এর একটা দাম আছে মিনিমাম পঞ্চান্ন হাজার আছে না ভাই?
আচ্ছা আচ্ছা
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিছি, বত্রিশে দিছি, অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে দিছি।
পঁয়ত্রিশ হাজারে, বত্রিশ হাজারে। আচ্ছা, তারপরে
মাথা নষ্ট করে দেবে বাইক দেবো ভাই। এই যে হর্নেট ভাই, হর্নেটের নাম নিলে লাগবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যদি নাম্বার করা থাকে ভাই।
হর্নেট। আচ্ছা
এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ হবে। ব্লু কালার একটা বাইক, কালারটা একবারে অরিজিনাল, ইঞ্জিনটা টোটালি আনটাচ, একবারে হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
আচ্ছা,
মিস্ত্রি এনে চেক করে তারপর ক্রয় করবেন। ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করবেন না, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন। সিঙ্গেল ডিস্কের হর্নেট, হিরো হুন্ডা, না না শুধু হুন্ডা কোম্পানির, এটা কিন্তু হুন্ডা কোম্পানি, আর হুন্ডা কিন্তু জাপানি কোম্পানি ভাই, ঠিক আছে?
হোন্ডা, হ্যাঁ রাইট,
এই হুন্ডা হর্নেটটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি, কোনো দামাদামি হবে না, কোনো দামাদামি হবে না, অনলি এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকা পাচ্ছে কিন্তু হর্নেট একশো ষাট সিসি বাইক,
নাম্বার করা নরসিংদী, ডিজিটাল প্লেট করা, ফার্স্ট মালিকের বাইক, চব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন করা আছে, চব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন।
চব্বিশ হাজার টাকা।
গাড়ি কালারটা দেখছেন ভাই, টাঙ্কি স্টিকার কালারটা দেখেন, মাথা নষ্ট করা গাড়ি ভাই এটা। ডিজিটাল মিটার, রানিং মিটার, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, হ্যাঁ কাগজ আপডেট। এই হালটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে। আমি জানি না আমি আজকে যে রেটে দেবো এই রেটে আমি পাই কিনা ভাই।
তাই না?
এই হালটা দেবো অনলি শুধুমাত্র আজকের দামাকা, আজকের চমক আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায়।
আসার পরে আট টাকাও কম হবে। বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বিশের মডেলের একটা ডিসকভার আজকে মাথা নষ্ট করে দামে দিছি অনলি নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় দিছি।
ওকে, নব্বই হাজার টাকায়। দেখেন মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু বিশের মডেল একটা ডিসকভার আর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। তারপরে Apache R T R digital number, Dhaka metro.
জি, এই যে আর কি ভাই, digital number, smart card, দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ।
আচ্ছা ওকে, পনেরো থেকে পঁচিশ।
আজকে মাথা নষ্ট করে দামে দেবো ভাই আর টি আর।
কত ভাই?
এই অ্যাপাচি একটা একটা পঁচাত্তরের নিচে পাওয়া যায় ভাই, আজকে পঁয়ষট্টিতে দিয়ে দিছি, পঁয়ষট্টিতে দিছি আজকে।
পঁয়ষট্টিতে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি
আচ্ছা, এরপর কোনটা দেখাবো? আর ওয়ান ফাইভ সিরিজ দেবো।
ভাই, আর ওয়ান ফাইভ আছে দেখেন, এই যে এটা হচ্ছে কেপিআর, লিফান কেপিআর।
কেপিআর গরিবের আর ওয়ান ফাইভ।
জি, অনেকে বলে গরিবের আর ওয়ান ফাইভ, আসলে আমরা সবাই গরিব ভাই। আবার যাদের হাত পা আছে তারা কখনোই গরিব হয় না, যাদের ইনকাম করার সুযোগ আছে তারা কখনোই গরিব হয় না।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের মধ্যবিত্ত স্বপ্ন ভাই, একটা গাড়ি চালাবো, মোটামুটি আর ওয়ান ফাইভের ফিল নিবো, বাজেটটা খুব কম, তারা কিন্তু আমরা কিন্তু এই বাইকটা কিনতে পারি ভাই। এটা লিফান K P R, digital number, smart card, গাড়িটা এক মোটামুটি ফ্রেশ আর কি, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট হবে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ঢাকা মেট্রো নাম্বার, কুষ্টিয়ার নাম্বার।
এটা হচ্ছে কুষ্টিয়ার নাম্বার ভাই, কুষ্টিয়ার নাম্বার। এই বাইকটা পাবে অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর হাজার টাকা কেপিআর।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকা। দেখেন মাত্র বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু কেপিআর কুষ্টিয়ার নাম্বার।
জি, পঁচানব্বই হাজার টাকা দাম আছে, একটু ভালো শোরুম হলে পঁচানব্বই বেচবো ভাই এটা।
রাইট,
ভাই জিপি, অনেক জিপির তো ভিডিও করছেন, এটা মতো ফ্রেশ পাইছেন ভাই?
লঞ্চিং জিপি
লঞ্চিং জিপি এটা মতো ফ্রেশ পাইছেন আপনি বলেন? গাড়িটার চাকা দিয়ে মোটামুটি ফ্রেশ, ডাবল ডিস্ক, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়ির একটা একটা করে সকল পেপার বুঝে নেবেন আমার কাছে, সকল পেপার বুঝে নেবেন।
ডাবল একটা একটা করে সকল পেপার বুঝে নেন।
পাঁচ মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
আচ্ছা,
এই জিপিটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে। তাই মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু লঞ্চিং জিপি। এর পাশাপাশি কোনটা দেখবো আমরা?
জি
আরো একটা লঞ্চিং জিপি
হ্যাঁ, পাশাপাশি আছে আরো একটা লঞ্চিং জিপি, এটা হচ্ছে সরি ভাই, এটা এপ্রিলিয়া ট্রিপল ডিস্ক ভাই, একটা দুইটা সামনে দুইটা পিছনে একটা, তিনটা ডিস্ক, ঢাকার number, digital number, smart card, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই।
এপ্রিলিয়া, এপ্রিলিয়া ট্রিপল ডিস্ক। আচ্ছা,
হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, কালারটা একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই এপ্রিলাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক পঁচানব্বই হাজার টাকা, দাম আছে পঁচানব্বই ভাই।
কত? ও দাম আছে পঁচানব্বই,
নাটক সিনেমা সব বাদ, অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এপ্রিলিয়া ট্রিপল ডিস্কের বাইক, অনলি আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
এপ্রিলিয়া ট্রিপল ডিস্কের বাইক অনলি আটষট্টি হাজার। জি, এই যে
আচ্ছা, তারপরে আরো দেখেন ঘোড়া গাড়ি বাইকের কিন্তু অভাব নাই আজকে।
আজকে বাইকের অভাব নাই, Discover, Discover Dhaka metro number, digital number, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, হান্ড্রেড সিসির একটা বাইক। এই ডিসকভারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়
ষাট হাজারে, মাত্র ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাজাজ ডিসকভার হান্ড্রেড মালিকানা।
ডিসকভার। আগামীকালকে পালসার এস আসবে একটা লাল টকটকা, যাদের লাগবে কালকে চলে আসেন পালসার এস নিতে।
আচ্ছা, Honda Dream New
ভাই Honda Dream New, Honda Dream New ভাই, এটা হচ্ছে জাপানি গাড়ি ভাই, ঢাকার number, digital number, smart card, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের বিন্দু পরিমাণ কাজ নাই।
জাপানি,
হ্যাঁ, এই ড্রিম নিউটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের দাম অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
ষাট হাজার টাকায়। আর প্রবাসী ভাইরা যারা আসবে তাদের জন্য কি কোনো ছাড় টাড় হবে না?
ভাই আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রাইস গুলো একেবারে ফিক্সড। আসলে আমরা কিন্তু লাভটা করি খুবই সীমিত ভাই। আপনি যান ষাট হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট করা, দশ বছরের কাগজ সহ স্মার্ট কার্ডের বাইক কোন জায়গা পাবেন আমাকে দেখান শাকিল ভাই। আপনার ভিডিওতে আমরা দেখি, আপনার ভিডিওতে আমরা দেখি, কখনোই কোনো জায়গায় আপনার ভিডিওতে ষাট হাজার টাকা একটা ড্রিম নিউ আমরা পাইছি না ভাই।
না না, পান নাই।
ভাই এটা অসম্ভব, আমরা যে রেটে দিব এটা অসম্ভব প্রাইস, এটা পঁচাত্তর হাজার টাকা দাম আছে ভাই। ভাই কম দামে দিচ্ছি বোধহয় গাড়ি খারাপ, মিস্ত্রি এনে চেক করে নেবেন ভাই।
রাইট,
আমরা লাভ কম করি ভাই, কাস্টমারকে কোপ দিয়ে টেয়া গাড়ি না ভাই। লাভ কম করবো, সেল বেশি করবো। লাভ কম করলে দূর দূরান্ত থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইনশাল্লাহ আমাদের শোরুমে লোকজন আসে, মানুষ আসে, আপনারাই আসেন ভিউয়ার।
আচ্ছা আচ্ছা, প্লাটিনা
হ্যাঁ, এটা প্লাটিনা আজকে ইতিহাস ব্রেক করা দাম দেবো ভাই। আঠারো মডেল কিন্তু এটা ভাই, এই যে নয় দশের মডেল না, আঠারো মডেল, সেলফের এটা ভাই, এটা কিন্তু সেলফের প্লাটিনা, অ্যালোরিং চাকা, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক।
কত? আঠারো মডেল।
এই প্লাটিনা কত দিয়ে দিব জানেন?
আচ্ছা, কত?
অনলি আজকের চমক ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
পাইবেন একটা আরেকটা ভাই, আরেকটা এই রেটে পাইবেন ষাট হাজার টাকায়। দেখান, চ্যালেঞ্জ করলাম, শাকিল ভাইকে চ্যালেঞ্জ করলাম,
ওকে, ষাট হাজার টাকায় প্লাটিনা, আঠারো মডেল প্লাটিনা।
আঠারো মডেলের প্লাটিনা।
তারপরে
আজকে শাকিল ভাইয়ের ভিডিও চ্যালেঞ্জ, ষাট হাজার টাকা প্লাটিনা। আমি দেখবো শাকিল ভাই ভিডিওতে কবে আসে।
না না, পাই নাই। আচ্ছা, তারপরে okay,
ভাই Ignitor, Hero Ignitor I three S technology add করা আছে এটাতে, চাকা দুটো কন্ডিশন ভালো। হ্যাঁ, আনটাচ ইঞ্জিনের একটা বাইক, চব্বিশ হাজার কিলো চলা। এই ইগনিটর পাবে বিডি বাইক গ্যালারি থেকে ব্র্যান্ডের একটা বাইক অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার।
আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইগনিটর দুই হাজার আঠারো মডেল।
জি শাকিল ভাই, এই যে আরেকটা হান্ড্রেড আছে ভাই, আরেকটা হান্ড্রেড আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, digital number, sorry analogue number, দশ বছর ফুল টাকার কাগজ, চাকাটা একবারে নতুন।
তারপরে ডিসকভার হান্ড্রেড, আরেকটা ডিসকভার
ভাইজান দেখেন তো গল্প সারছি নাকি সত্যি বলছি?
একদম নতুন এটা না, অরিজিনাল নতুন।
একবারে নতুন, পিছনের চাকাটাও ভাই সুপার ডুপার ফ্রেশ।
ওকে,
এই গাড়িটা পাবে, এই হান্ড্রেডটা পাবে নাম্বার সহ বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজারে, দেখেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ডিসকভার।
ভাই এগুলা পঁয়ষট্টি হাজার টাকা বলা লাগে না ভাই, সেল আছে ভাই, দাম কম দেবে দেয়, গাড়ি খারাপ না ভাই, গাড়ি আইসা চেক দিয়ে নেবেন।
রাইট রাইট, ওকে, তারপরে
এই যে আরেকটা এই তেত্রিশ সিরিয়ালের ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা থার্টি ফাইভ বলে, এটা একশো পঁচিশ সিসি আর কি।
ওকে ডিসকভার টোয়েন্টি ফাইভ। আচ্ছা
ডিসকভার থার্টি ফাইভ ইঞ্জিনটা দেখেন, যারা সিনিয়র পার্সন আছে তারা দেখলেই বুঝবে। এই যে থার্টি ফাইভ এর ইঞ্জিন দেখছেন, এটা একশো পঁচিশ সিসির বাইক, ব্লু কালার, কালারটা মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, সেলফের গাড়ি, সেলফ স্টার্ট, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেট উনত্রিশ পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই থার্টি ফাইভটা পাবে অনলি পঞ্চান্ন হাজার টাকায় ভাই, এটা পঁচাত্তর সেল আছে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দিছি।
পঞ্চান্ন হাজারে। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি, এই যে আরো একটা বাইক আছে পালসার, বাজাজ পালসার, দশ বছরের কাগজ করা, হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, disc disc brake, digital meter.
পালসার
এই পালসারটা কত দিয়ে দিব জানেন? কত দিব জানেন ভাই?
কত? কত? আটচল্লিশ হাজার,
আজকে পঁয়ষট্টি ময়ষট্টি আটচল্লিশ মাটচল্লিশ সব বাদ, আজকে অনলি পঁয়তাল্লিশে দিয়ে দিছি,
পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার, আইপিএল, আইপিএল ভার্সন।
পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার ভাই, চায়নাটা কিন্তু অরিজিনালি পালসার।
ওকে, আচ্ছা ভাই, বাইক এক্সচেঞ্জ করা যাবে নাকি?
জি জি ভাইয়া, আপনার যে বাইকটা থাকবে ওটা হান্ড্রেড পার্সেন্ট কাগজপাতি ঠিক থাকতে হবে। ঠিক থাকলে ওই বাইকটা আমাদেরকে দিয়ে আমাদের কাছে আরেকটা নিতে পারবেন। তবে এখানে টাকা পয়সা কিছু লেনদেন থাকলে ওটা করতে হবে।
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি টার্বো।
রানার টার্বো, গাড়িটা মোটামুটি ফ্রেশ, চাকা দুটো কন্ডিশন ভালো, হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ নেই। দুই হাজার উনিশের মডেল, ব্ল্যাক কালার একটা টার্বো। এই টার্বোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের ধামাকা, আজকের চমক, অনলি আটচল্লিশে, অনলি আটচল্লিশ।
কত? মাত্র আটচল্লিশ হাজার টাকা টার্বো পাচ্ছেন, ডিজিটাল নাম্বার প্লেটের টার্বো।
জি, Hero Splendor, Hero Splendor Dhaka metro number করা, চাকা দুটো কন্ডিশন ভালো, দশ বছর ফুল টাকার কাগজ।
তারপর দেখতে পাচ্ছি কি Hero Splendor
এই স্প্লেন্ডার অ্যালোরিং চাকার স্প্লেন্ডার বিডি বাইক গ্যালারি থেকে পাবে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার।
তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে
ভাই যারা স্পট যারা হান্ড্রেড সিসির একটা bike, digital number, smart card, digital number সহ এই যারাটা পাবে অনলি তিরিশ হাজার টাকায়,
তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই যারা ডিজিটাল নাম্বার প্লেটের যারা পাচ্ছেন কিন্তু তিরিশ হাজার টাকায় স্প্লেন্ডার।
অনলি তিরিশ হাজার। এই যে হিরো স্প্লেন্ডার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো নাম্বার সহ অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশে।
কত? পঁয়ত্রিশ হাজার। ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
এক টাকার কাজ পেলে বিশ টাকা ফেরত, একশো টাকার কাজ পেলে দুই হাজার ফেরত।
এক আরে কয় কি?
ভাই আমার কোনো গাড়ির এক টাকার গাড়ি দেবো আর দশ টাকার গাড়ি দেবো, ইঞ্জিনে কাজ থাকবে না, কাগজের গ্যারান্টি সারা জীবন।
আচ্ছা আচ্ছা, রাইট,
ভাই ওই যে বাটপারে সিটারি প্রতারণা করে ভাই লাভ কি ভাই? আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দাফনে কাপড় ছাড়া আর কিচ্ছু যাবে না। এই যে আমার এত বাইক, এত গাড়ি, মরলে একটা গাড়ি আমার কবরে কেউ দিতে পারবেন আপনারা বলেন?
কেউ দিতে পারবে না ভাই, না,
কেউ দিতে পারবেন না ভাই, কি লাভ? আজকে যতদিন বেঁচে থাকবো সত্যের পথে সততার সাথে দুই টাকা লাভ কম করবো, আল্লাহ কোনো মতো চারটে ডাল ভাত পেটে দিলে না ভাই, ভাই কোনো প্রতারণা করবো না ইনশাল্লাহ।
রাইট।
ওই যে আরেকটা যারা আছে ভাই, এই জায়গাটা আসলে বিক্রি করলে আমার লাভ হবে না, কিন্তু দিয়ে দিব আজকে কম দামে, চাকা দুটো কন্ডিশন ভালো।
আরেকটা যারা,
আমি এটা জোশের ট্রেলায় এই এটা আটত্রিশ হাজার টাকা দাম দিতে বলছিলাম, হ্যাঁ, এই যে এখানে পঁয়ত্রিশ হাজার লাগিয়ে রাখছে, মানে ওরা ভুলে লিখছে, যা করে যেহেতু ভুলে লিখছে এটা আমার সত্যিই লস হবে, হান্ড্রেড পার্সেন্ট লস হবে, মানে লস হবে না লাভ হবে না এক টাকাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গাটা দিব বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা কিন্তু শোরুম ফাইল আছে।
ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। আমার এখানে ফাইল ছাড়া গাড়ি নেই ভাই।
ওকে, তারপরে
এই যে আরেকটা বাইক, এটা যারা স্পট যারা, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, এই জায়গাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন পনেরো তারিখে আসবে, টাকা জমাচ্ছে ভাই, চলে আসেন, ভালো বাইক পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইজান, আইসেন ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে
এই যে ডিজিটাল যারা, disc brake, digital meter, গাড়িটা একবারে সুপার ডুপার ফ্রেশ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন ভাই।
disc brake,
আসলে চাপা ছেড়ে গাড়ি বিক্রি করি না ভাই। এখানে গিয়ে স্টার্ট দিছি, এখান থেকে সেলফ দিছি ভাই।
হ্যাঁ এখান থেকে সেলফ
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর number,
পঁয়তাল্লিশ হাজারে, digital number, Dhaka metro number, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
পঁয়তাল্লিশে। এই যে Hero Splendor super duper fresh, জি ভাই, এই যে Hero Splendor digital number করা, দশ বছর ফুল টাকার কাগজ, অ্যালুমিনিয়াম চাকা, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট।
Super duper fresh condition একটা ডিজিটাল যারা। আচ্ছা, তারপরে Hero Splendor
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু ডিজিটাল প্লেট না, Dhaka metro number.
D digital plate, না না এটা হচ্ছে পটুয়াখালীর নাম্বার ভাই, পটুয়াখালী।
কোথায়?
জি
পটুয়াখালী নাম্বার।
ওকে, তারপরে
ভাই এটা হচ্ছে নাইট রাইডার, নাইট রাইডার এটা digital number, smart smart card, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক লাইন থেকে অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশে,
আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার টাকা। যারা আসতে পারবে তাদের জন্য কয় টাকা দিতে হবে মাত্র?
মাত্র দশ হাজার টাকা বায়না দিবে। অবশ্যই বায়না দেওয়ার আগে আমি ভাইয়া সবার কাছে রিকোয়েস্ট করি, হাতে ধরে পায়ে ধরে আবারও রিকোয়েস্ট করি, ভিডিও কল দিয়ে আপনার মন মতো করে গাড়িটা দেখবেন, গাড়ির কাগজ দেখবেন, সবকিছু দেখে ঠিক মনে হলে পরেই বায়নাটা দিয়েন, ঠিক আছে? এই যে নাইট রাইডার ব্লু কালার, হ্যাঁ এটা ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের ব্যাগ, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিন এক টাকার কাজ নাই, ব্লু কালার, কালারটা super duper fresh, untouch engine.
ওকে, তারপরে ওকে
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, যেহেতু আজান দিয়ে দিচ্ছি আমরা আর কথা বাড়াবো না, ঠিক আছে?
জি,
তো এই বাইকগুলো নিতে কোথায় আসবে?
বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টসের সামনে। যাদের আসতে সমস্যা হবে দশ হাজার বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা অতিরিক্ত বাইকের দামের থেকে অ্যাড হবে, আর ওটা আপনাকে বহন করতে হবে। তো ব্যস্ত ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ শাকিল ভাইয়ের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই শাকিল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি।